হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new কবুতর ব্লগ। তো আজকে বিকালবেলা ব্লগটা শুরু করলাম। তো শুরুতে এই যে সবুজ গলা জোড়া উপরেটা দেখতেছেন গাইস, সব তোমরা বাচ্চা ফুটে গেছে, তোমরা বাচ্চা মাশাআল্লাহ ঠিকঠাক বড় হইতাছে, ঠিক আছে। তো তারপরে এই যে নিচে সবুজ গলার সাথে বাংলাটা, তো এটার নাম দিছে আমি উক্কু। তো উক্কুর বাচ্চা ফুটে গেছে, দুটো বাচ্চা মানে সরি দুটোটা ডিম এসে বসছে, 3-4 দিন হয়েছে বাচ্চা ফুটে না। তো একটা আজকে বড় একটা আপডেট আছে। তো এই বাচ্চা দুগা দেখেন, এই বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে গাইস। বাচ্চা দুইটা সেল করে দিব, কারণ আমি কোনো লোচা রাখতেছি না আপাতত, মানে বাচ্চা রাখতেছি না আপাতত, এটা জানেন। আর এই যে শার্টিংয়ের যে একটা বেবি ছোটো আছে, মানে এটা আমি ফিট খাওয়াইতেছি, একটু বড় হইতেছে, মানে আমি এখন জানেন লোচা বিক্রি করবো। আর একটা বড় আপডেট হলো, এই যে রেসার মাত্র ডিম পারলো, ঠিক আছে। এই যে রেসার মাত্র ডিমটা পারলো গাইস, এই যে রেসার এটার সাথে জোড়া গেছে। আমি তো প্রথম মনে করছিলাম যে রেসার মাদি, এখন দেখি রেসারটা ঠিক আছে নর। তো মাশাআল্লাহ দেখি কি বাচ্চা হয়, যদি রেসার বাচ্চা হয় রেসার বাইরে তাহলে রাখবো, না হলে নর সেল করে দেওয়া হবে, কারণ আমি নর পরীক্ষামূলক কিনে আনছি। তো এই যে এই জোড়াটা বাচ্চা হচ্ছে, এই দেখুন, ঠিক আছে, এই জোড়ার বাচ্চা ফুটে গেছে। আর এবার বাচ্চাটা একদিন বড় ধাপিতে থাকে, আর একদিন এখানে চলে আসে, তো বের করে দিই। এই যে দেখুন বাচ্চাটা, আর উপরে গোপের বাচ্চাও মাশাআল্লাহ দুটোটাই ঠিকঠাক আছে, বড় হইতেছে। তো দাপি তো আপডেট আছে। তো দাপির আপডেট হইলো এই যে এই বাচ্চা দুইটা মাশাআল্লাহ গাইস বড় হয়ে গেছে। আর এখানে নটটা, আর এইখানেও দুটোটা বাচ্চা ফুটে গেছে। তো আর এই যে আমাদের আছে লাল রেসারটা মাদি এটা, আর এই যে এটা আছে নাপ্তা, নাপ্তা এটাও মাদি। তো এই ওই যে বাচ্চাটা যেটা বাইরে দিলাম ওইটা এসে বসছে। আর এখানে সবুজ গলা ডিম তা দিতেছে। তো আজকে সন্ধ্যা সন্ধ্যার ব্লগটা এটাই। তো আর ওই যে মুরগি বাচ্চাগুলা গেলেন দেখলেন তো। আর কোয়েল পাখি এখনও ডিম পারে নাই, কয়েকদিনের ভিতরে পারতে পারে আমি আশায় আছি। কোয়েল পাখি যদি ডিম পারে তো আপনারা আমার থেকে বাচ্চা নিতে পারবেন, কারণ 3টা দিয়ে আমি খামার শুরু করব। কারণ 3টার থেকে মনে করেন 2টা করে ডিম প্রত্যেকটা কবুতর তুলে দিব। আমার 30টা জোড়া কবুতর, 30 মানে 15 জোড়া কবুতর আছে, 15 জোড়া কবুতরের তলে যদি আমি ডিম দিই তাহলে মাশাআল্লাহ প্রথমবার যে কটা হইব প্রথম রাখবো, দ্বিতীয়বার দুটা সেল হবে, ঠিক আছে। দ্বিতীয়বার ইনকিউবেটর লয়ে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো লাগছে, ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন।